বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি তুলে ধরতেই রবীন্দ্রনাথ ঠাকুর একটি কবিতা লিখেছিলেন, একটি শিশির বিন্দু। আমরা অনেক অর্থ ব্যয় করে অনেক দূর, অনেক দেশে, অনেক দূর দূর দেশ দেখতে যাই, কিন্তু আমাদের বাড়ির পাশেই যে সৌন্দর্যের নীলাভূমি আছে সেই জিনিসগুলো আমরা অবলোকন করতে চাই না। ঠিক তেমনি একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের বাড়ির পাশেই ছিল। সেই প্রত্নতাত্ত্বিক নিদর্শন ঐতিহাসিক ভাসু বিহার সম্বন্ধে আজকে আপনাদের সম্পর্কে একটু তুলে ধরতে চাই। ভাসু বিহার বাংলাদেশের অন্যতম প্রাচীন প্রত্ন নিদর্শন। স্থানীয়রা একে নরপতির ধাপ নামে অভিহিত করে। এই প্রত্নস্থল খননের ফলে পরবর্তী গুপ্ত যুগের অনেক নিদর্শন আবিষ্কৃত হয়েছে। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় মহাস্থানগড় থেকে প্রায় আট কিলোমিটার পশ্চিমে বিহার ইউনিয়নের ভাসু বিহার নামক গ্রামে অবস্থিত। ভাসু বিহার স্থানীয়ভাবে পরিচিত নরপতির ধাপ নামে। এর অবস্থান শিবগঞ্জ উপজেলার বিহারহাটে। এখানে উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে প্রথমবারের মতো প্রত্নতাত্ত্বিক খনন শুরু হয় এবং তা পরবর্তী দুই মৌসুম অব্যাহত থাকে। ধারণা করা হয় এটি একটি বৌদ্ধ সংঘারামের ধ্বংসাবশেষ। খনন কার্যের ফলে সেখানে ব্রোঞ্জের বৌদ্ধ মূর্তি, পোড়ামাটির ফলক সহ বিভিন্ন মূল্যবান প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কৃত হয়েছে। চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে এখানে এসেছিলেন এবং তিনি তার বিবরণ ভ্রমণ বিবরণীতে এটিকে পো শি পো বা বিশ্ববিহার নামে উল্লেখ করেছেন। খুব সম্ভবত এটি বৌদ্ধদের ধর্মীয় বিদ্যাপীঠ হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। ব্রিটিশ আমলে ভাসু বিহারকে স্থানীয় মানুষরা ভস্যু বিহার নামে আখ্যায়িত করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বেদি থেকে নামলাম এবং এরপরে আমি আর একটা বেদি আপনাকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নেই যে স্থানটিতে আমি আছি এটা হলো বলা হয় ভাসু বিহার নরপতির ধাপ। বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন এলাকা থেকে মানুষ এই জায়গাতে ভ্রমণ করতে আসে। আমি যদি এই জায়গাটা থেকে আপনাদেরকে একটু দেখাই যে পুরা মানে এই ধাপটার ভিউটা আপনারা একটু দেখতে পারবেন। দেখেন আমার পেছনে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা একদম অত্যন্ত মনোরম একটা সিন। এই যে আমার পাশে পেছনে যে বেদিটা আছে এটাও একটা বেদি, আমরা এখানেও যাব। আমার এখন এই পাশে যে ওই যে পেছনে আর একটা যে বেদি দেখা যাচ্ছে ওইটাও আর একটা বেদি, আমরা ওখানেও যাব। হ্যাঁ, দেখেন একদম অত্যন্ত মনোরম দৃশ্য। হ্যাঁ, এই যে বট বৃক্ষ দেখা যাচ্ছে, বট গাছ। এই বট গাছটা অনেক পুরনো এবং আমরা মানে আমার ছোটবেলা থেকেই আমি এই বট গাছকে দেখতেছি আসলে এইরকমই। হ্যাঁ, এই যে পুরা সিনারি। আমি এখন এই যে জায়গাটা নরপতি রাজার ধাপ, একদম মাঝখানে দাঁড়িয়ে আছি। এই মাঝখান থেকে যদিও অন্যান্য জায়গাটা মোটামুটি উঁচু, কিন্তু এই জায়গাটা অতটা উঁচু না, এটা হলো একটু গভীর। এই জন্য আশেপাশের ইয়েগুলো বেদিগুলো অনেক উঁচু দেখা যাচ্ছে। তো খনন কাজ এখনো শেষ হয়নি, যা দেখতে পাচ্ছেন এখানে বেশ খনন কাজ এখনো চলছেই। এই খনন খনন কাজ করে বিভিন্ন ওই প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো আছে, এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো মাঝে মাঝে বেরিয়ে আসে, যেগুলো অনেক জাদুঘরে সংরক্ষণ করা আছে। তো আমরা চলো আরো যে বেদিগুলো আছে এটা দেখে নিই। একটা বেদিতে উঠতেছি। তো এই বেদি অনেক পুরনো এবং এখান থেকে আমরা পুরা ধাপের যে ভিউ, এই পুরা ধাপের ভিউ এবং দিগন্ত জোড়া যে পেছনে দিগন্ত জুড়ে যে মাঠ আছে, ফসলের ক্ষেত আছে, এই ফসলের ক্ষেতটাও আমরা এখান থেকে মোটামুটি দেখতে পারবো। হ্যাঁ, এই যে দেখো আমি এখন এই ধাপের সবচেয়ে উঁচু জায়গাটিতে দাঁড়িয়ে আছি। এই যে দেখা যাচ্ছে আমাদের এই ধাপটা।
এখন কিন্তু সকাল ছটা বেশে ছয়টা বেজে পঞ্চাশ মিনিট। এই সময় আসলে আমি হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে বেরিয়ে মনে হলো যে আমি অনেকেই হয়তোবা আমাদের এই জায়গাটা ঘুরে গিয়েছেন, অনেকেই আবার আসেননি। তো যারা আসেননি মূলত তাদের জন্য ভিডিওটা করা। তো আসলে অনেক ভালো লাগবে আপনার, যখন মনটা হয়তো বিষণ্ণ লাগবে, খারাপ লাগবে, তখন আপনি যদি এই জায়গাটাতে আসেন এবং এসে যদি দেখেন, মনটা অত্যন্ত ফ্রেশ হয়ে যাবে, অনেক ভালো লাগবে। তো আমি যে বেদিটাতে এখন দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে সামনের যে অংশটুকু আছে এটা অনেকটা পুকুরের মতো, যে ওপাশে আমাদের সিঁড়ি দেখা যাচ্ছে। মানে তৎকালীন সময়ে মনে করা হতো এইটা একটা মানে রাজার কি বলে মানে অনেক সৈন্য সামন্ত যেগুলো ছিল, এই সৈন্য সামন্তরা এই দেখেন এই যে ছোট ছোট ঘর আছে এবং ছোট ছোট এই যে ঘরটা দেখা যাচ্ছে, ছোট ছোট ঘর, এবং এই যে একটা কি আছে এটা দরজা, ঠিক আছে। এই যে এখানে দেখলে আরো ভালো বুঝতে পারবেন। এবং এইটা ছিল একটা করিডোর, হ্যাঁ, এরকম চতুর সাইড দিয়ে করিডোর আছে। এই যে এ পাশে একটা করিডোর, এই করিডোর দিয়ে বা বারান্দা দিয়ে অনেক মানুষ যাতায়াত করতো। এই যে এরকম প্রত্যেকটা বেদিতে এরকম কিছু ঘর আছে। এই যে একটা ঘর, এই যে একটা ঘর, হ্যাঁ, এই একটা ঘর দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা বেদিতে এরকম কিছু ঘর আছে। এই ঘরগুলোতে আহ তৎকালীন রাজার যে সৈন্য সামন্তরা এই ঘরগুলোতে থাকতো। প্রত্যেকটা এখানে যে চারটা বেদি আছে, মোটামুটি ছোট বড় চারটা এরকম বেদি আছে, এই চারটা বেদিতে এই এরকম ঘর দেখা যায় যে তৎকালীন সময়ের যে রাজার সৈন্য সামন্ত বা রাজপ্রাসাদে যারা চাকরি করতো তারা এখানে বসবাস করে, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা এবং চতুর সাইড দিয়ে বেদির প্রত্যেকটা বেদির এরকম চতুর সাইড দিয়ে ঘর ছিল এবং মাঝখানে এই যে পুকুর ছিল, এই পুকুর, হ্যাঁ পুকুর আমরা দেখেছি, মহাস্থান দেখেছি। মহাস্থান যে ধাপটা ছিল ওইটা ছিল, ওখানে ছিল পরশুরামের প্রাসাদ, আমরা জানি পরশুরামের প্রাসাদ। এবং এখানে যে নরপতি এই রাজা এবং মহাস্থানের যে রাজা ছিল, এদের মধ্যে ছিল একটা জামাই শ্বশুরের একটা সম্পর্ক ছিল। এটা যদিও লোকমুখে প্রচলিত আছে, এই কথাটাই আমরা শুনেছিলাম।
এই যে দেখেন এদিক দিয়ে মনে করা হতো যে এই যে আশেপাশে যে ঘরগুলো আছে এদের এই মানুষ যারা ছিল এখানে যে পুকুরের মতো ছিল, এই পুকুরটাতে নেমে এরা গোসল করতো বা প্রয়োজনীয় কাজটা সারতো। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ধাপটার পেছনে যে ইয়েটা আছে, অনেক গাছ দেখা যাচ্ছে। যদি গাছটা এখন বড় হয়ে গেছে, যখন মানে ছোট ছিল তখন দেখেন পেছনে একদম চিরসবুজ দিগন্ত জোড়া ফসলের মাঠ, অনেক ভিউটা অনেক সুন্দর। ঠিক আছে, আমাদের এই বেদিটা দেখা শেষ হলো, আমরা এখন নেমে যাচ্ছি। নেমে আমরা আর একটা বেদিতে যাব। তো এই যে আমি একটু আগে যে বট গাছটার কথা বলেছিলাম, এই বস বট গাছটা প্রায় শতবর্ষী। এরকম বেশ কয়েকটা গাছ এখানে আছে যে গাছগুলোর বয়স প্রায় একশো বছরেরও বেশি। হ্যাঁ, এই যে দেখেন একটু খনন কাজটা এখনো কিছুদিন আগে অবশ্যই খনন কাজটা করেছিল এবং এখানে একটা কূপের সন্ধান পাওয়া গিয়েছে। এবং এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি শুরুতে এটাও দেখিয়েছিলাম, এই যে মানে খনন কাজ, এটা এটা পুরোটা একটা খেলার মাঠ ছিল, এটা পুরোটা একটা খেলার মাঠ ছিল। আমরা যখন ছোটবেলায় ছিলাম, এই ছোটবেলাতে আমরা এই জায়গাটাতে মানে ফুটবল খেলতাম। এটা একটা খেলার মাঠ ছিল, এটা একটা খেলার মাঠ ছিল এখান থেকে ও পর্যন্ত। এবং ওই যে জাম গাছটা দেখা যাচ্ছে, এই জাম গাছটা, এই জাম গাছটার পেছনে বিশাল একটা ফুটবল মাঠ আছে, ওখানে আমাদের বিকালবেলা এখনো খেলা হয়। এবং এখানে যে এই যে খনন কাজটা দেখতে পাচ্ছেন, এখানে একটা কূপ বেরিয়েছে। এবং আমাদের এর পাশেই যে গ্রামটা আছে, মানুষ এখানে বসবাস করে। এই যে এই বটগাছটার কথা বলেছিলাম, এই বটগাছ সহ আরও বেশ কিছু গাছ আছে যারা কম করে হলো তাদের বয়স পঞ্চাশ ষাট বছর বা তারও বেশি। মানে আমার জন্মের পর আমি এই গাছগুলো দেখতেছি। এই একটা গাছ, ওই যে জাম গাছটা দেখতে পাচ্ছি, ওই যে শিমুল গাছটা দেখতে পাচ্ছি। এই গাছগুলো মানে প্রায় একশো বছরের নিচে হবে না, এগুলো অনেক পুরাতন গাছ এবং আমি অনেক আগে থেকে এগুলো দেখতেছি। আচ্ছা চলো আমরা আরেকটা বেদি দেখে আসি। এই যে আমরা আরেকটা বেদিতে উঠছি আর কি। এই বেদিটা, এখন আমরা যে বেদিতে উঠতে যাচ্ছি, এই বেদি এবং আমি একটু আগে যে বেদি থেকে ঘুরে আসলাম, এই দুই বেদি সবচেয়ে কি সবচেয়ে পুরনো। এবং এরপরে ওই যে আমরা শুরুতে যেখানে গিয়েছিলাম, এই বেদিটা হলো এই বেদিটা তিন নম্বর বেদি, মানে এই দুইটা বেদির পরে ওইটা খনন করা হয়েছিল। এবং ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে বেদিটা, এটা যদিও অনেক দূর, ওই যে মানে যে বটগাছটা আছে, বটগাছটা পেছনে এই বেদিটা চার নাম্বার, মানে সর্বশেষে খনন করা হয়। ওকে, আচ্ছা, এখন আমরা এই বেদিটা দেখে আসি। যদিও প্রত্যেকটা বেদির প্যাটার্নটা আসলে সেম, একই ক্যাটাগরিতে সবগুলো বেদি তৈরি করা। তবে এই যে দুটা ঢিবি দেখতে পাচ্ছেন, এটা আসলে ওখানেও ছিল, কিন্তু ওখানে খনন কাজটা ওভাবে করা হয়নি, যার কারণে এটা বেরোয়নি। হ্যাঁ, এই যে জানি না এই দুটো আসলে কি কারণে তারা তৈরি করেছিল, তবে আমার যতটুকু মনে হয় যে সম্ভবত এখান থেকে দুইজন পাহারাদার ছিল, যারা এই পাহারাদার এখানে বসে থেকে বা দাঁড়িয়ে থেকে পুরা এলাকাটাকে তারা পাহারা দিত। অথবা যেহেতু এখানে রাজা রাজরা রাজারা বসবাস করত, তাদের সুরক্ষার জন্য, তাদেরকে পাহারা দেওয়ার জন্য এই জায়গাতে তারা অবস্থান করত। ঠিক আছে, এই যে দেখেন একটু আগে যেটা দেখালাম যে এই যে ঘর, প্রত্যেকটা খোপ খোপ করে ঘর, এই প্রত্যেকটা বেদিতে এরকম ঘর আছে। এবং মনে করা হতো যে রাজার যে কর্মচারী বা কর্মকর্তা যারা ছিল এই বেদিগুলোতে তারা অবস্থান করত। ঠিক আছে, আমরা আসলে এর ইতিহাস অনেক পুরনো এবং অনেক প্রাচীন। এই যে এখানে একটা পুকুর দেখতে পাচ্ছেন, ওই যে সামনে সিঁড়ি দেখা যাচ্ছে। এবং এর ইতিহাস যদি আমরা ঘাটে দেখি, ইতিহাস আসলে শেষ করা যাবে না। এই যে আমার, আমি এখন আপনাদের যে দিগন্ত জোড়া ফসলের মাঠ পুরোটাই দেখা যাচ্ছে, দেখেন এই যে, ঠিক আছে, সুন্দর ভিউ। এবং এর পাশে একটা পুকুর আছে, এই পুকুরে অনেকে মাছ চাষ করে। এই যে অত্যন্ত নয়নাভিরাম দৃশ্য, দেখলেই চোখ জুড়িয়ে যায়। ছোটবেলাটা আসলে আমাদের এখানে কেটেছে ফুটবল খেলেই, মানে স্কুল ছুটির পরেই খাওয়া দাওয়া সেরেই আসর নামাজ পড়ে চলে আসতাম এই ধাপে ফুটবল খেলার জন্য। এখন আর আসা হয় না ব্যস্ততার কারণে। দেখতে পাচ্ছেন। মোটামুটি আমরা সবগুলো বেদি দেখে ফেললাম। হ্যাঁ, এখন আমরা স্থান থেকে বিদায় নেব। তবে আমি আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাতে চাই। ওই যে সামনে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডে ওরে বাবারে! আচ্ছা, এই সাইনবোর্ডে ঢুকতেই যদিও এটা দেখা যায়, এবং এখানেই মূলত এই যে ধাপ, এই ধাপটার পরিচিতি পর্ব এখানেই সংক্ষেপে এরা দিয়েছে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। আমরা এই সাইনবোর্ডটা এখন দেখব। এই যে এখানে লেখা আছে ভাসু বিহার চত্বরে ভিডিওগ্রাফি ও ড্রোন উড়ানো নিষেধ কর্তৃপক্ষ। আসলে এটা প্রথমে আমার চোখে পড়েছিল না, এটা ছিল না, সম্ভবত কিছুদিন আগেই দিয়েছে, কিছুদিন আগে, হ্যাঁ হ্যাঁ হতে পারে। যাই হোক, এখানে যে পরিচিতি পর্বটা দেওয়া আছে দেখেন, এই যে, হ্যাঁ এখানে একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে, আমরা বিজ্ঞপ্তিটা একটু পড়ে নেব। কোনো ব্যক্তি এই পুরাকীর্তির কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে বা এর কোনো বিকৃতি বা অঙ্গচ্ছেদ ঘটালে বা এর কোনো অংশের উপর কিছু লিখলে বা খোদাই করলে বা কোনো চিহ্ন বা দাগ কাটলে উনিশশো আটষট্টি সালের চোদ্দ নং পুরাকীর্তি আইনের উনিশ ধারার অধীনে তিনি সর্বাধিক এক বৎসর পর্যন্ত জেল বা জরিমানা বা উভয় প্রকার দণ্ডে দণ্ডিত হবেন। মহাপরিচালক, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অধিদপ্তর বাংলাদেশ সরকার। বুঝতেই পারলেন তাহলে তারা এই প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন, এটা সংরক্ষণের জন্য তারা বেশ কাজ করে যাচ্ছেন। আচ্ছা, আমরা এখানে যদিও সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন আপনারা, বাংলাতেও লেখা আছে আবার ইংরেজিতেও লেখা আছে। এর কারণ হলো এইটা শুধু একটা ধাপ না, এইটা যেহেতু প্রাচীন একটা ঐতিহাসিক নিদর্শন, এখানে এই ধাপটা দেখার জন্য আমরা দেখেছি বহু দেশ থেকে তারা এই জায়গাটাতে আসেন, ঘুরতে আসেন ফরেনাররা। মূলত তাদের বোঝার সুবিধার্থেই বাংলার পাশাপাশি ইংরেজিটাও, ইংরেজি সম্পর্কেও সংক্ষিপ্ত করে একটা ইতিহাস তুলে ধরা হয়েছে। যদি এই ধাপটার মানে পুরা ইতিহাস জানতে কারো ইচ্ছা হয়, অবশ্যই আমাদের এইটার ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইটে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর বা এই ভাসু বিহার নরপতির ধাপ নামে লিখে সার্চ করলেও আমরা পেয়ে যাব। হ্যাঁ, আমরা পুরা ধাপটা একটু ঘুরে দেখলাম। যারা অনেকে হয়তো বলবেন যে ভাই ধাপ তো দেখালেন, কিন্তু কোথায় এটা অবস্থিত, আমরা এখানে যাবই বা কিভাবে? আমি এখন তাদের জন্য দু একটা কথা বলবো। যারা এই ধাপটাতে ঘুরতে আসতে চান তাদের জন্য প্রথমে বগুড়া শহরে আসতে হবে। বগুড়া থেকে বগুড়ার যে একটা শিবগঞ্জ উপজেলা, শিবগঞ্জ উপজেলায় আসতে হবে। শিবগঞ্জ থেকে নাগর ব্রিজ, একদম শিবগঞ্জের যে নাগর ব্রিজটা আছে, নাগর ব্রিজে এসে যে কোনো ভ্যান বা রিক্সাওয়ালাকে যদি বলা হয় যে আমরা ভাসু বিহার ধাপে যাব, হ্যাঁ, ভাসু বিহার ওই শিবগঞ্জ থেকে জাস্ট তিন আড়াই থেকে তিন কিলো হবে, এরকম, এর বেশি হবে না। এই আড়াই থেকে তিন কিলোমিটার পর্যন্ত আসতে হবে। আসলেই আপনারা অত্যন্ত মনোরম যে দৃশ্যটা উপভোগ করতে পারবেন। শুধু দেশি না, বিদেশিরাও এখানে আসে। এবং আমাদের যে এই ধাপটা দেখতে পাচ্ছেন, এখানে বছরের দুইটা দিন বেশ জাঁকজমক জাঁকজমক হয়। এবং এখানে আমরা এলাকার মানুষ, আমরাও এখানে ঢোকার মতো কোনো সুযোগ পাই না। সেটা হলো ঈদুল ফিতর। ঈদুল আজহাতে অবশ্য কম হয়, কিন্তু ঈদুল ফিতরে মানুষের তো কোনো কাজ থাকে না। ফজর ইয়ের কি বলে ঈদের নামাজ পড়ার পর তারা পরিবারকে নিয়ে এখানে ঘুরতে আসে। তো সবাইকে এখানে ঘুরতে আসার জন্য আমন্ত্রণ রইল। আপনারা আসবেন, দেখবেন, ইতিহাস সম্পর্কে জানবেন। এই যে এখানে যে আমার পেছনে যে রাস্তাটা, এটা মেইন রোড থেকে মেইন রোড থেকে এই দিক দিয়ে এই যে রাস্তাটা, এটা হলো প্রবেশ পথ, দেখতে পাচ্ছেন যেটা। এই প্রবেশ পথ দিয়ে ঢুকবেন। তিনশো, আমরা শুনেছিলাম যে প্রায় তিনশো পঁয়ষট্টি বিঘা জমি আয়তন। আগে একটা করেছে, দেখেন এই যে ইয়েগুলো বেড়া দিয়েছে বা ঘিরে নিয়েছে। আগে এটা ছিল না, এটা যদিও চার পাঁচ বছর আগে এটা করেছে। সম্ভবত তাদের একটা পরিকল্পনা ছিল, যার কারণে এরা চতুর্দিক দিয়ে ঘিরে নিয়েছে পুরা এলাকাটা, অর্থাৎ এই ধাপের পুরা এলাকাটা এরা এরকম এভাবে ইয়ে দিয়েছে, প্রাচীর দিয়েছে ইয়ে দিয়ে। এবং এখানে একটা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা সম্ভবত টিকিট কাউন্টার করার জন্য এটা এরা করেছে এটা। এবং এইটা হলো আমাদের প্রবেশ পথ, এই দিক দিয়ে ভিতরে ঢুকতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বের হয়ে আসলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।